তো এই ভিডিওতে আমি লেজেন্ডারি হাবিব ওয়াহিদের একটা গান দেখানোর চেষ্টা করব। গানটার নাম Esho tobe brishty namai অথবা রাত নির্ঘুম নামে যেটা বেশি পরিচিত আর কি। তো আমার গিটার ডি শার্পে টিউন করা আছে। আগে অ্যাট এ গ্ল্যান্স কর্ডগুলো দেখে নিই, কী কী কর্ড আমি ইউজ করতে যাচ্ছি। তো এটা হলো প্রথমে আমি ইউজ করবো বি মাইনর। তো বি মাইনরটা আমি মূলত বি মাইনর সেভেন এরকম করে ধরবো। তারপরে G major, A major, E minor, F sharp minor. R starting প্যাটার্নটা সিক্সটিন বিট। আবার দেখাচ্ছি এটা কেমন। Down down up down up down down up. আচ্ছা, এটা সিক্সটিন বিট কিন্তু আমি অলরেডি মানে আপলোড করছি আগে, তো বিটটা আমি ডিটেলস না দেখাই, আমি স্লো দেখানোর চেষ্টা করি জাস্ট। আর যারা সিক্সটিন বিট শিখতে চান তারা প্লে লিস্টে যেয়ে সিক্সটিন বিটের ভিডিও আপলোড করা আছে, ওইটা দেখে শিখে নিয়েন। তো আমি স্লো করে এটা একটু বাজাই। আর আমি যখন গানে এটা বাজাবো একটু কালার করে বাজাবো, মানে একটু ফিউশন করবো আর কি, এমন আর কি। তো যাই হোক, আরও গানের ভিতরে আরও কিছু জায়গায় বিট একটু একটু চেঞ্জ হবে, মানে কালার করব। তো যারা বিগিনার আছেন সিক্সটিন বিট প্লেইন বাজাইলেই হচ্ছে আর কি। তো গানে চলে যাই। প্রথমে যেটা হবে সেটা হলো এই বি মাইনর সেভেন, এটা ধরে এই জি এবং এতে হাফ বাজবে সিক্সটিন বিটের, মানে এ বি মাইনর সেভেনতে পুরোটা বাজবে সিক্সটিন বিট। আর তারপরে যে ওয়ার্ডটা নির্ঘুম, ওখানে জি হাফ এ হাফ, মানে G major half A major half. তো জিনিসটা এমন, আমি আগে দুটা লাইন গাই। হ্যাঁ, রাত নির্ঘুম বসে আছো তুমি দক্ষিণের জানালা খুলে, যত নির্বাক অভিমান মনে আজ সবটুকু নিলাম তুলে, এসো তবে বৃষ্টি নামাই, সৃষ্টি ছাড়া ভালোবাসা এসো তবে জ্যোৎস্না সাজাই দু চোখের তারায় তারায় রাত নির্ঘুম। তো এতটুকু আগে দেখানোর চেষ্টা করি কি বাজালাম। বি মাইনর সেভেন্থ, রাত নির্ঘুম। এই যে এখানে কিন্তু আমি হাফ হাফ বাজাচ্ছি আর কালার বাজাচ্ছি, কিন্তু এখানে আমি মানে সিম্পল সিক্সটিন বিট বাজাচ্ছি না। তো আমি সিম্পলও বাজাতে পারি, আমি এটা দেখাচ্ছি। সিম্পল যদি বাজাই, রাত নির্ঘুম বসে আছো তুমি দক্ষিণের জানালা খুলে, ঠিক আছে? তো আমি কালার বাজাচ্ছি, আপনারা সিক্সটিন বিট বাজায়েন। আর এখানে বি মাইনর সেভেন্থ যদি কারোর ধরতে সমস্যা হয়, বি মাইনর সিম্পলি ধরলেই হবে। বার কর্ড ধরতে পারেন অথবা সিম্পল বেসিক বি মাইনর ধরতে পারেন। আর জি কিন্তু আপনি চাইলে এইভাবেও ধরতে পারেন, এইভাবে ধরতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে রাত নির্ঘুম কেমন বাজাচ্ছি, রাত নির্ঘুম বসে আছো তুমি, মানে রাত বি মাইনর নির্ঘুম, জি মেজর এ মেজর বসে, আবার বি মাইনর আছো তুমি, তুমিতে জি মেজর এ মেজর, দক্ষিণের বি মাইনর, এই যে দক্ষিণের জানালা খুলে যত নির্বাক অভিমান মনে আজ সবটুকু নিলাম তুলে। এটা কিন্তু এ মেজর। হ্যাঁ, এবার আমি জাস্ট ওপেন বাজাচ্ছি এখানে, মানে এ মেজরটাই আমি এখানে বাজাবো। এসো তবে বৃষ্টি নামাই। এই কর্ডটা কি ধরছি? ইন্টারেস্টিং একটা কর্ড, জি সেভেন্থ। এই যে দুই নম্বর ফ্রেট, এক নম্বর স্ট্রিংস, তিন নম্বর ফ্রেট, দুই নম্বর স্ট্রিংস, তিন নম্বর ফ্রেট, ছয় নম্বর স্ট্রিংস। এসো তবে বৃষ্টি নামাই। এটা জি মেজর সেভেন্থ, আপনারা চাইলে জি মেজরও এরকম ধরতে পারেন, এই যে এইটা, অথবা এই যে বেসিক যে বি জি মেজর। তো আমি মূলত এই যে জি সেভেনটা ধরবো, এটা একটু মেলোডিয়াস শোনায় কেমন। এসো তবে বৃষ্টি নামাই, সৃষ্টি ছাড়া ভালোবাসায় এসো তো এ মেজর তবে জোছনা সাজায় জি মেজর সেভেন্থ, দু চোখের তারায় তারায় জি মেজর সেভেন্থ। আচ্ছা, এবার হলো অন্তরা যাবে, অন্তরাটা আমি আগে বাজাই। চুপচাপ আর সরি চুপচাপ ঝরছে শিশির কণা, রাতের পাখিরা সব গান গেয়ে যায়, নিশ্চুপ বাতাসে তোমার স্মৃতি আমার গান সুরে দূরে ভেসে যায়। এসো তবে বৃষ্টি নামাই, সৃষ্টি ছাড়া ভালোবাসায়। আচ্ছা, অন্তরাটা কি, অন্তরাতে কি বাজাইলাম? চুপচাপ বি মাইনর সেভেন ঝরছে শিশির কণা, জি মেজর রাতের, আবার বি মাইনর সেভেন্থ, রাতের পাখিরা সব জি মেজর গান গেয়ে যায়, নিশ্চুপ, এখানে E minor, basic E minor, এই যে নিশ্চুপ বাতাস, এখানে হাফ হাফ, নিশ্চুপ বাতাসে এফ শার্প মাইনর, বাতাসে তোমার জি মেজর, স্মৃতি এ মেজর, আবার ই মাইনর, আমার গানের এফ শার্প মাইনর, গানের সুরে দূরে জি মেজর ভেসে যায় এ মেজর। তারপরে আবার এই যে আগেরটা, এসো তবে বৃষ্টি নামাই, সৃষ্টি ছাড়া ভালোবাসায়, রিপিট হবে আর কি। তারপরে যে লাস্ট অন্তরা, ওই সেকেন্ড অন্তরার মতো রিপিট হবে। এটা কিন্তু আমি ডিটেলস দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে, এটা জাস্ট আমি বাজিয়ে শোনাই। গুন গুন গুঞ্জন মনের কোণে আসবে তুমি বলে মেতে উঠেছে স্বপ্নীল এইক্ষণ যখন তখন, বিদ্রোহী মন আজ জেগে উঠেছে। এসো তবে বৃষ্টি নামাই, সৃষ্টি ছাড়া ভালোবাসায়, এসো তবে জোছনা সাজাই, দু চোখের তারায় তারায়, রাত নির্ঘুম বসে আছো তুমি দক্ষিণের জানালা খুলে।
সো এতটুকুই। গানটা প্রচণ্ড মেলোডিয়াস আর বাজাতেও বেশ একটা মানে পার্টি সং টাইপের, হ্যাঁ, একটু ইন্টারেস্টিং আর কি। তো এইটাই ছিল chords. তো আরও অনেক কিন্তু আমি গানের ভিডিও আপলোড করে রেখেছি, প্লেলিস্ট দেখে সবাই দেখতে পারেন, শিখতে পারেন। এবং বিভিন্ন অ্যাডভান্স লেভেলের কর্ড, মানে অ্যাডভান্স লেভেল বলতে আমি সাস, সেভেন্থ, ডমিনেন্ট এগুলো বোঝাচ্ছি। তো শিখে নিতে পারেন, আশা করি তাতে নলেজটা আরও গ্রো আপ হবে। ধন্যবাদ।